হ্যালো বান্ধবী, কো হ্যাঁ ও আচ্ছা, তোর বিয়া লাগতো, আচ্ছা এ ও বালা বালা বিয়া লাগা লাগা, আচ্ছা ঠিক আছে, তুই তো আমার কাছে সাজেশন দুকাইতরা, আচ্ছা ঠিক আছে, আমি তার লগে মাতিয়া আমি তোরে জানাইতরা, তুই রাখ, হ্যাঁ আমি তোরে ফোন করলাম আবার। শুনছো, আমার বান্ধবী তাই একটা আমার কাছ থেকে বুদ্ধি লইতো, বুঝছো নি, বুদ্ধি লইতো তে মানে তাই লাভ ম্যারেজ করিয়া বিয়া করতো না অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়া করতো, কোনটা করলে ভালো হয় তাই আমার জিকাইলো, কিতা কই?
হ্যাঁ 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 হ্যাঁ। ও আমি তোমারে কইতাম নি, কইতাম তো, সত্যি কথা কইমু কিন্তু আমি।
ও তুমি আমার বুদ্ধিটা দৌছুন কিতা কও, কইতাই করে তো কইয়া।
এ শুনো, নিম পাতা বাজিয়া খাও যদি তেব তিতা লাগবো, আর পিসিয়া যদি খাও তেব তিতাই লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিতা বুঝাইতে চাইরা তুমি না নি আজকাল বেশি মাত শিখি লইছো,
সত্যি কথাই তো কইলাম, আমার দেখছো না লাইফ কিতা হয়ে গেছে।
কিতা হয়ে গেছে না নি, বালা লাইফ গুলো ওখানে কইরা কিতা হয়ে গেছে, ফাঁক করার কোন খেয়া করতে গিয়া যাও।
খড্ডাম খড্ডাম চিল্লাইও না, ওর তো ওটাই লাইফ আমার।
আয় আমার জামাই তো কম না, এখন যে তুতা করে কোন দিন খানকি দিয়ে ক্যাচ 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 করে হাঁটতে লাগবো।
এর লাগে আমি অফিস থেকে তাড়াতাড়ি আইতে চাই না, আইলেই খাম খাম অতা করো অতা করো পাঠাই দিব খামো। হুম মাই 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 দেখছো এখন তুম্বর বাসন রাখছে আমার লাগিয়া। হ্যাঁ কোনো অত বাসন আজকে আমি একটা ফেসলা করিয়া ছাড়মু, দুইতাম না বাসন শুনবেন আজকে তাইলে ডরাইতাম না তো, না ডরাইয়া সব কইমু। বউ ও বউ,
কিতা অন্তি নাই, কিতা আছে?
না কইয়ার আজকে অত মানে কম বাসন রাখি দিলাই, একটু বেশি তো রাখতে পারতাই না নি, জানো আমার ডেলি ডেলি বেশি বেশি বাসন দই অভ্যাস।
ঠিক আছে কালকে দিমু,
ডেলি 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 অতটা অতটা বাসন রাখবো আমি, বিয়া প্লাস্টিকের থাল কিনা আনতে লাগবো, খাইতো আর ফালাইতো, অতই ঠিক আছে। হুম আমার ইচ্ছা করিয়া আর ভাল লাগছে না, মনে হয় এগুলো গলার টিপা মারে মারি লেতাম। কতটা বাসন বাসন মাজিয়ে আবার খাপড় কতটা রাখছে আমার লাগিয়া ধুইয়া দিতাম। বাড়ির থাকছাই নি, থাকলে সব করো, সব করতেই লাগবো কইছে, নাইলে শান্তি নাই, শান্তি নাই, অশান্তির জীবন। ওই আমি ছেলে খুলে কেন জন্ম নিলাম রে, নারী হলে আমার কত ভালোই ছিল রে।
এগু বক্স ফাটাইয়া দিতাম নি বাগগর,
না একটু গান গাই আর কই আরাম লাগে বুঝছো নি, একলা একলা বাসন দইয়ের না নি, তুমিও লগে নাই,
বাসন আনিয়ে দিতাম নি, বাসন কম পড়ছে নি,
খাল কেন দিবাই কইলা, দাঁড়াও আমার কাপড় দোয়া আছে আজকে আবার।
একখানে অত সময় খাটাইলে হইতো না, বাকি কাম খেয়া করতো। আও
আচ্ছা ঠিক আছে, একদিন দইয়া আই কমসে কম।
শান্তি নাই ঘরটার মাঝে, খালি গেন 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 করে থাকবো। মানুষের ঘরে মাঝে আলার বউয়ে আর শাশুড়িয়া তেনা ফেসানের ঝগড়া চলে, শাশুড়িয়া বউরে জ্বালায়, আমার ঘরে আমার বউই জ্বালাইয়া সার খার করে দেয়, সূর্য লাগতো না, এমনই আমি জ্বলে যাইমু। আত পিছলা হয়ে গেছে, বেটিনদের মতো নরম হয়ে গেছে হাত আমার, সাদা দবদবা থাকুই থাক, আগে যাই কিতা খুঁজলো মনে হয়। উফ, কাম করতে করতে হেরান বেঙ্গন কিতা যেন করে, বাড়ির রাখালের মতো আমার আগে পিছে আগে পিছে ঘুরবো, শান্তি মতো শ্বাসটাও ফালাইতে দেয় না। আবার শুনি লাইনে ডরও লাগে, না শুনছে না মনে।
কিছু সময় পর।
পরিষ্কার সুপারিটাও আমার জামাই আমারে আনিয়া দিতে পারে না, জানে বউয়ে পরিষ্কার সুপারি ছাড়া ফান খায় না, কোনো খামর হইল না আমার জামাইটা। খালি ফদে ফদে গাইলিতে গাইলিতে আমার নিজের মুখ তিতা হয়ে গেছে। কত মাতি বাইর মানুষে শুনলে কোন খালি বেটি জগরাটি কেনে জগরা করি কেন তো আর মানুষে বুঝই না। উফ, ফানটাও খাই সাত করিয়া। জানো নি জামাই,
কিতা
আমার একটা ছোটবেলার থেকে যে শখ আসলো,
কিতা শখ
শখটা হইলো জামাইর আমি সেবা করতাম, এই শখটা আমার যে আসলো রে গো।
তে করোনা কিতার লাগিয়া জামাই সেবা আমারে দিয়া কেন করাও?
ছোটবেলা শখটা আসলো, ছোটবেলাও গেছে গিয়া আর শখটাও গেছে গিয়া, বুঝছো নি?
হ্যাঁ ইতে কিতা কো?
খাম করো খাম করো, খামো লাগো খামো লাগো,
ইয়ে ভগবান, ইতা স্বপ্ন লইয়া ঘুরে রে ভাই, আমার ওই কাম করায়।
খাম করো খাম করো, খাম না করলে ঘরের ভাত মিলতো না, খাম করো।
কত আর ডরাইয়া ডরাইয়া কাম করতাম, চার বছর তো গেছে গিয়া ডরাইয়া ডরাইয়া।
বাবা, আমার জামাই দেখি মুখ দিকে মাতো বাইর, ও আইজ বুঝলাইনি তুমি যে আমারে ডরাও। হ্যাঁ
কিতা কিতা তোমার ডরাই আমি কিতা লাগে ডরাইতাম? কই ডরাই?
কিতা তুমি আমারে ডরাও না? হ্যাঁ কইতাম নি কতখান ডরাও আমারে। যে সময় প্রথম প্রথম আমারে দেখা পাইছিলাই বিশ জন মানুষ লই আইছো আমারে দেখা, আর যে সময় বিয়া করাত আইছো দুইশো জন মানুষ লই আইছো আমারে বিয়া করাত, ডরাই খে কারে?
আর আমারে দেখো, আমি একলা আই গেছি তোমার লগে। আসেনি তোমার দম? হ্যাঁ, একলা আইছি, একলা। তোলো বুঝা যায় সে খারে ডরায়।
মাই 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 মাই, কিতা মাতো কিতা মাত মিলাইছে তোমার মুখ না থাকলে ও মাই পুরা দানু লঙ্কা দেখি তোমার মুখ, একটা মাত মাতিয়া পারা যায় না। ট্রেনের অরণ শুনলে মানুষ বাগে, আর তোমার কথা শুনলে বাগবো।
উচিত মাত মাতিলে ঠ্যাং তুলিয়া দৌড় মারো। হ্যাঁ, আমি দানো লঙ্কাও বলা। হ্যাঁ, উচিত মাত মাতিও তাহলে কি সারা শরীরে জ্বলে।
যাই আমার খাম আছে, তোমার লগে এটা মাত শুনলে আমার হইতো না।
খামো লাগো গিয়া, যাও খাম করো গিয়া, খালি আমার লগে টেংরামি করলে চলতো না।
ও মাই মাই মাই, কিতা মারছে কিতা মাত মারছে রে ভাই। ঠিকই রে ভাই, এই বউটারে আমার ঠিকই ডর লাগে। আমি যেন কোন পাপ করছিলাম ভগবান আমার এইরকম বউ ফাটাইছো। অত তুতা করে অত তুতা করে, তুতা যে লম্বা মা এক মা, খালি খাম করলে হইতো না রে, কিছু বাপ জয়দেব, কিছু বাপ এরম কয়দিন সহ্য কর্ম। এমন একটা জাটকা দিমু পুরা ফাইট করিয়া ফালাইমু, কয়দিন আমি আর এটা সহ্য করতাম। কিছু ভাবতে লাগবো আমার। যাই
মানুষ কত সুন্দর সুন্দর জায়গাত ঘুরাত যায়, আমার জামাই একটা আমার কোনখানো ঘুরাত লইয়া যায় না। আমার জীবনের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। ও silchar এর মাটিতেই মরমু আমি।
বউ, ও বউ, ও আমরা না নি তাবাং যাইবার টিকিট হয়ে গেছে।
কিতা গো?
ওই দিন যাইতাম কইছিলাম, তাবাং যাইবার টিকিট হয়ে গেছে।
হ্যাঁ, তাবাং যাবার টিকিট হয়ে গেছে। আহ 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 আহ
বউ কি হয়েছে, কি হয়েছে তোমার, কি হয়েছে?
আহ না গো, অত যে খুশির খবরটা তুমি অত বছর পরে শুনাইছো, এটা শুনিয়া মানে মারছে হাড়ে দেখা গো।
মাই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি তোমার লগে জল লইয়া জল লইয়া
মা মা আহ
যাই, খাম করে দে দিমাকে।
আহ ও মা ও
বউ বউ নেও জল নাও জল নাও জল খাও।
ওই জলদো জলদো মা। আহ, ইস,
বউ জানো নি আর একটা খুশির খবর, আমার তো প্রমোশন হয়ে গেছে, এখন বেতন ডাবল আমার।
কিতা গো, তোমার প্রমোশন হয়ে গেছে? মা, আমার সহ্য না, এক লগে অতটা খুশির খবর দিছো, আমার বুকে খালি ফাটাই বানাই দে। মা, আর আর বাদ দাও।
এটা শেষ না, এটা কিচ্ছু না, আরো শোনো আরো শোনো শুনো শোনো, আমার বেতন ডাবল হইবার পরে না নি আমি তোমার একটা সোনার হার বানাইয়া দিমু। আর কিতা জানো নি, এক বছরের লাগে তোমার বাবার বাড়িতে পাঠাইমু আমি।
হ্যাঁ, ও মা, কিতা কিতা গো, অত খুশ খবর, আহ আহ অত খুশ খবরে আমার একদিনে দিছো তুমি, আমি জানতে পারলাম না স্বামী, আমি লইতে পারলাম না। হার্টে আমার ব্লক হয়ে হার্ট অ্যাটাক হয়ে যার। আমারে তুমি সোনার হার দিবা?
উমা, এক বছরের লগে বাবার বাড়ি যাইমু গিয়া। ও মা, ইস, অত খুশখবরি একদিনে দিছো তুমি আমারে। ইস, আমি এটা লইতে পারলাম না।
হুম, খুশিয়া যেন অত কাজ করে রে ভাই, আগে আমি জানতাম না আমার প্ল্যান সাকসেস হয়েছে। কর হার্ট অ্যাটাক, হার্ট অ্যাটাক এগো যাও গিয়া রে ভাই, আমি জ্বালা যন্ত্রণাতে বাঁচি যাইমু। ও মা, এই খুশি খুশি খালি খুশি খুশি কর, হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক, যাও যাও যাও। ঠাকুর আমার ডাক তুমি শুনছো, দুর্গা দুর্গা যাই, যাও গিয়া যাতে।
বাবা, তুমি আমারে যেন অত খুশি একলগে দিবাই আমার জানা আছে তো। কোন টেকনিক খেলছো, মানে বউর হার্ট অ্যাটাক হয়ে যেত আর তুমি আর এক বেটি বিয়া করি আনতাই, এক লগে অত খুশি কোনোদিন তুমি দিবাই নি আমারে।
না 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 না,
আমার জানা আছে, আমার পুরা কপাল যে পুরা কপালে থাকবো। মোবাইল বার করো, বার করো মোবাইল,
কিতাই তো মোবাইল বাইর করিয়া, মোবাইল বাইর করিয়া কিতাই তো
মোবাইল বার করো, মোবাইল বার করে কি আমি কইলাম মোবাইল বার করো, নিলে আজকে ওগু পুরো ফাটাই মু ফুটি।
বাইর করছি,
হ্যাঁ, অ্যাকাউন্টে যখন টাকা আছে ট্রান্সফার করো। কিতা কইছো? টিকিট হয়ে গেছে, টিকিটের পয়সা ফাটাও, টিকিটের পয়সা ফাটাও।
পাঠাই দিছি।
ফাটাইছো, ঠিক আছে। ও এরপরে কিতা কইছিলে? গলার হার দিবাই, গলার হারর টাকা দাও।
হ্যাঁ, কত যাইব দাম?
নাই করে তো দুই লাখ তো হয়ে যাইব। হাঁটা বাইরান নি এখন বা ফাটাও।
দুই লাখ।
হ্যাঁ,
ইনস্টলমেন্টে দেওয়া যাইতো না নে, কিস্তি আমি এটা করিও না তুমি, তুমি আমার বউ দেখো।
কিস্তি বউর হার্ট অ্যাটাক দিতাইও করিয়া তুমি এই বাহানা করিয়া আইছো না যাতে বউ মরি যাও, তুমি শান্তি পাও।
না না এমনি না, আমি মজাক করছিলাম।
মজা করছো। আমার যে হাটে কতবার বাইরেছে খুশি শুনিয়া, আমার দুই লাখ ওখন ফাটাও,
ইনস্টলমেন্টে দেবো তোমার, এইটা করি।
কোন ইনস্টলমেন্ট হইতো না, দুই লাখ ফাটাও। আমি ওখন বাইরে গিয়ে ওখন গলার কিনমু। পাইজলামি পুরা দুই লাখ, একদম না, পুরা দুই লাখ ট্রান্সফার।
এটা পুরা দুই লাখ, একটু কম হইতো না।
প্রমোশন হইছে না নি তোমার?
গেছে না, মোবাইল মোবাইলটা ওই রাখিলাও তুমি।
প্রমোশন হইছে, প্রমোশন হইছে। ওটা কইয়া বউরে, হ্যাঁ তুমি হার্ট অ্যাটাক দিতাই আসলে, এটা বুদ্ধি কুবুদ্ধি দেখা শিখাইছো তোমারে।
এটা আমি কুবুদ্ধি না, আমি তোমার লোকে ইয়ার্কি করছিলাম তো।
হ্যাঁ ইয়ার কি, হ্যাঁ ইয়ার কি করছো তুমি?
তো তুমি আমার বউ, তোমার আমি মারিলেই মনে বউ না, ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো বউ, আমি তোমার মারবো না।
মার বাড়িতে এক বছরের লগে ফাটাইতরা, এই আধা দিনের লগে মার বাড়িতে ফাটাও না, আর এক বছরের লগে মার বাড়ি ফাটাই।
পাঠাই ছয় মাসের লাগে পাঠাই।
তোমারে আমি কিতা টেকনিক লইছে আমার জামাই আমার হার্ট অ্যাটাক করতে করে মারিও লাইছিল তো খুশির খবর দিয়ে। আমি তো আশা ভাবছিলাম তোরে না বুঝছি, তাই তো সেই ধরনের মানুষ না, কিচ্ছু একটা টেকনিক লইছুন। তোমারে আমি দেখাইরাম, দাঁড়াও। মার বাড়িত কইছো তো এক বছর, ঠিকও এক বছর গিয়া দেখাইনি।